সালামু আলাইকা বলে দাঁড়িয়ে গেলাম। কিছু মানুষ ঢুকছে না, কথা বল ঢুকছে না, আবার কিছু মানুষ ঢুকতে পারেনি, এরা দাঁড়ায় রয়েছে, ঠিক না? তো এগোর দিকে এগোর আমরা মায়া করি, এরা সমাজের যুবক, এদের উচিত যে আরো আগে আইসা মাহফিলে ঢুকা। যদি এরা বুঝতো, জানতো যে মাহফিলে আসলে মজাটা কি, কি পাওয়া যায়, তাহলে তবারকের আগে আরো আগে ঢুকতো। এরা জানে না। আল্লাহ আল্লাহ আপনার দরবারে বলি, আল্লাহ আপনি দয়া করে তাদেরকে বুঝ শক্তি দেন, আমিন বলেন। আবার কিছু মানুষ দেখবেন মাহফিলে সন্ধ্যার সময় আসছে, এই ফাঁকশালা কোন জায়গা আছে এটার পিছিয়ে ঘুরে। রাগ করেন না, রাগ করেন না। এ বলতেছে, সভাপতি সাহেব বলতেছে আমরা এখানে কেন, আপনারা সবাই স্টেজে যান, সবাই মাহফিলের ভিতরে ঢুকেন। আমার মনে হয় ওই সময় এই ওয়াজের সাথে ওখানে মানুষ বেশি ছিল, যেন পাকশাক করে না, এনে কিন্তু একটু ঘুরে দেওয়ান লাগে, না ঘুরে দিলে আবার একটু ইয়ে হয় না, শক্তি হয় না। তা আসলে তরিকাটা কিরকম হয়ে গেছে তা জানি না, তবে আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, কোন আমিন। কারণ তবারকের ওখানে ঘুরতে নেই, আর তবারকের এখানে বিনা উজুতে যাওয়া যায় না, এটা আমাদের দরবারের সিস্টেম। এবং আমরা এখানে এই যে ভাইজান ফাঁকশালা কাজ করে, এরা তো আমার সাথে ভালো জানে। ফাতিহা শরীফ পড়ে চুলাটা আগুন জ্বালায়, অজু ছাড়া ওখানে থাকা যায় না, ওখানে বিড়ি সিগারেট চলে না, বুঝছেন? কিন্তু আমার ভাইগর আমি বুঝতে পারি না, এবার যতটা জায়গায় মাহফিলে গেছি শুধু কেল পাতিলের কাছে ঘুরে ঘুরে আর কি খাইয়া কটা নেতা আসে খাইয়া আবার জায়গা। কিন্তু হুজুর আমল এগুলো ছিল না, হুজুর আমল এগুলো ছিল না। আসছেন তবরক খাবেন, বিদে হবেন, বাড়িতে এখানে ঝামেলা করা যাবে না। আর এখন দিয়ে পাতিলের কাছে ঘুরে নিজে তো যায় যায়, আর দশ জনের খাইয়া দিয়ে ডাইরেক্ট জায়গা, এগুলো কইলে হুজুর তিতা। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেখ, যেরকম আমিন, আরো যেরকম না আমিন। এখন।